मुझको दे तू मिट जाने, हम खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला। दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है।
আসসালামু আলাইকুম, রাফসান ফ্যামিলি ব্লগের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ির উদ্দেশ্যে এই যে রওনা দিয়ে দিয়েছি। আজ আমরা যশোর থেকে জয়পুরহাট যাব। তো আর এই যে দেখুন আমার দাদি অশ্রু ভেজা চোখে দাঁড়িয়ে আছে। প্রতিবারই যখনই যায় না কেন আমার দাদি কান্না করে, আসলে অশ্রু ভেজা চোখে বিদায় দেয়। বাবার বাড়ি থেকে যাওয়াটার কষ্টটা কিন্তু অন্যরকম। আমেনা কিন্তু নেমে যাচ্ছে, আর রাফসানও চাইছে না ওর খালামণিকে ছাড়াও যাবে, খালামণিকে নিয়েই যেতে চাচ্ছে। তো আমরা এখন আছি আমাদের গ্রামের ব্রিজের উপর, আর এই ব্রিজটা এত সুন্দর যে না দেখলে আপনি বুঝতেই পারবেন না। এখানে এসে দাঁড়িয়ে থাকলে চোখটা জুড়িয়ে যায়। আমরা এখন আছি যশোর মনিহারে। তো এই যে দেখুন মনিহার, এই যে সিনেমা হলের সামনে আছি আমরা এখন। আর রাফসানের আব্বুরও মন খারাপ, উনি তার শালা শালিদের রেখে যেতে কষ্ট হচ্ছে হয়তোবা। আসলে অনেকদিন পর পর দেখা হয় সবার সাথে, যার কারণে একটু মনটা খারাপ হয় স্বাভাবিক। আমরা এখন jessore railway station এ চলে এসেছি, আর এসে ট্রেনের জন্য কিন্তু অপেক্ষা করতেছি অনেকক্ষণ ধরেই। আটটা বিশ বেজে গিয়েছে, তারপরেও ট্রেনের কোনো খবর নাই। তো সবাই অপেক্ষা করছে দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে কখন train আসবে। তো এরই মাঝে train চলে এসেছে, এই যে দেখুন সবাই ট্রেনে ওঠার জন্য দাঁড়িয়ে আছে, কারণ train বেশিক্ষণ থেমে থাকে না। তো সবাই ট্রেনে উঠলে আর কি হবে, অনেকেই আমাদের মতো ট্রেনে উঠতে পারছেন না, কেননা এরই মাঝে মাইকিং করা হয়েছে যে আটটায় যে train আসার কথা ছিল সেটা দশটার সময় আসবে। তো আমরা আর কি করার, বসে বসে অপেক্ষা করছি, আর আটটার train দশটায় আসবে।
তো এরই মাঝে কিন্তু আমাদের এই সাইডের রেল লাইন থেকে অপর সাইডে যে রেল লাইন রয়েছে ওই রেল লাইনে কিন্তু আরেকটা train চলে এসেছে। কিন্তু এখনো আমাদের সেই দশটা train আসার খবর নাই। তো সবাই দেখুন অতিষ্ঠ হয়ে যাচ্ছে, আর অনেকেই কিন্তু গরমে অতিষ্ঠ হয়ে চলেও যাচ্ছে এখান থেকে। তো স্টেশন কিন্তু আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে। আমরা এখন আছি রেল স্টেশনের যে ওয়েটিং রুমগুলো থাকে, রেস্ট রুমগুলো থাকে, তো সেখানে বসে আছি। আর এখন বাজে দুপুর দুইটা। তো সবাই কিন্তু ঘুমিয়ে গেছে দেখুন ওয়েট করতে করতে। এখন আবার মাইকিং করছে যে train আসবে বিকাল তিনটায়। তো রাফসানও এর মাঝে কিন্তু ঘুমিয়ে গিয়েছে। কথায় আছে নয়টা train কয়টায় আসবে, আর সেই কথা প্রমাণ আজ পেয়ে গিয়েছি আমি। সকাল আটটা train এখন বাজে দুপুর দুইটায়, এখনও আসেনি। তো অতিষ্ঠ হয়ে অনেক মানুষ কিন্তু চলে গিয়েছে, কেউ বাসেও চলে গিয়েছে, কেউ বাস বাড়িতেও ফিরে গিয়েছে আসলে। তো শেষমেশ এই যে train এসে গিয়েছে, আর আমরা এখন ট্রেনে ওঠার জন্য রেডি। এখন বাজে বিকাল তিনটা। তো এই যে শেষমেশ সবাইকে বিদায় দিয়ে ট্রেনে উঠে গিয়েছি। আর ট্রেনের অধিকাংশ সিট কিন্তু ফাঁকা দেখুন। আর এই সাইডে উপরে এই যে দেখুন আমাদের ব্যাগগুলো রেখে দিয়েছি। এমন ফাঁকা train আমি আগে কখনো দেখিনি বা উঠিওনি। অনেকে বাসে করে চলে গিয়েছে, অনেকে বাড়িতে ফিরে গিয়েছে, আমরাও চলে যেতাম, কিন্তু প্রত্যেক ঘন্টায় বলছে এক ঘন্টা পর আসবে, এক ঘন্টা পর পর আসবে, যার কারণে আমরাও কিন্তু অপেক্ষা করে করে বসেছিলাম। তো যাই হোক, অপেক্ষার পালা শেষ করে train এসেছে, আর আমরা যে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি যেতে পারছি, এটাই সৌভাগ্য। কেননা কিছুদিনের মধ্যেই আমাদের আবার ঢাকায় ফেরত যেতে হবে, যার কারণে তাড়াহুড়া করে চলে আসা। ট্রেনে উঠলে এই একটা জিনিসই ভালো লাগে, দেখুন বাইরের প্রকৃতি দেখা যায় অনেক সুন্দর। আর রাফসানও এর মাঝে ঘুম থেকে উঠে গিয়েছে, ও এই ঘুম থেকে উঠে বাইরের প্রকৃতি, বাইরের দৃশ্যগুলো দেখে খুবই মজা পাচ্ছে। স্টেশনে train দাঁড়ালে দেখুন মানুষ কিভাবে দৌড়াদৌড়ি করে ওঠার জন্য ব্যস্ত হয়ে যায়, কেননা train কিন্তু বেশি টাইম থাকে না, তিন থেকে চার মিনিট এক স্থানে দাঁড়িয়ে থাকে, তারপরে আবার চলতে শুরু করে। রাফসানের আব্বুও বাইরে গিয়েছে রাফসানকে একটু ঘোরানোর জন্য, তো উনি আগে নেমে গিয়েছেন, মানুষের ভিড় বেশি, ওকে জানলা দিয়ে বের করে নিবে।
তো রাফসানকে বাইরে বের করে নিয়ে গিয়েছে, কেননা মাঝে মাঝে যদি বাবুকে একটু বাইরের পরিবেশটা দেখানো হয় ও বোরিং ফিল করে না এবং কান্নাকাটিও করে না, যার কারণে ট্রেনের জার্নিটা আমরা খুব পছন্দ করি আর কি। তো বেশি টাইম এখানে থাকা যাবে না, চলে train ছেড়ে দিচ্ছে অলরেডি। তো বাবা এবং ছেলে চলে আসছে আবার ট্রেনের ভিতরে। তো আমরা এখন আছি হার্ডিঞ্জ ব্রিজের উপর। তো এটাই কিন্তু বাংলাদেশের সবথেকে বড় রেল সেতু। তো এই সেতুটির নির্মাণ কাজ শুরু হয় উনিশশো নয় সালে এবং শেষ হয় উনিশশো পনেরো সালে, অর্থাৎ উনিশশো পনেরো সালে এই সেতুটি সর্বসাধারণের জন্য চালু করা হয়। আর এই সেতুটি কিন্তু পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী থেকে কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলা পর্যন্ত যুক্ত করেছে। তাহলে বুঝুন কত বড় এই সেতুটি। তো এই সেতুর অপর সাইডে রয়েছে দেখুন লালন শাহ সেতু। এই যে দূরে দেখতে পাচ্ছেন লালন শাহ সেতু। আর এই সেতু বাংলাদেশের তৃতীয় বৃহত্তম সড়ক সেতু। তো এরপরেই কিন্তু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। এই যে দূরে দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো দূর থেকে এই স্থানটাকে এত সুন্দর দেখা যায় যেটা কল্পনার বাইরে। আর যদি হয় সেটা রাতের বেলা, তাহলে কিন্তু এটার দৃশ্যটা আরো দ্বিগুণ বেড়ে যায়। তো আমি যাওয়া আসার সময় কিন্তু এই বিদ্যুৎ কেন্দ্রটা দেখি আর একাধারে চেয়ে থাকি। নদীর তীরে গড়ে উঠেছে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি। তো এরই মাঝে কিন্তু রাত নয়টা বেজে গিয়েছে আর আমরা এখনও পৌঁছাইনি। তো রাফসানের আব্বু গরমে অতিষ্ঠ হয়ে এই যে স্পিড খাওয়া শুরু করে দিয়েছে, সে সাথে রাফসানকেও খাওয়ানোর চেষ্টা করছে। অনেক গরম পড়েছে, যে গরমে অতিষ্ঠ হয়ে যেতে হচ্ছে। তো রাফসান দেখুন খেলাধুলা করছে এখনো, অনেকেই কিন্তু ক্লান্ত হয়ে শুয়ে পড়েছেন। আসলে অনেক কষ্টকর একটা জার্নি করা হলো আজকে। তো এরই মাঝে আমরা train থেকে নেমে গিয়েছি আর এখন আছি আমরা joypurhat railway station এ। আর আমাদের নিতে এসেছে আমার ছোট দেবর। তো রাফসান আর রাফসানের আব্বু খুবই ক্লান্ত দেখেই বোঝা যাচ্ছে। তো চলতে চলতে সেই পুরাতন কথাটি আর একবার বলি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করার অনুরোধ থাকবে। ভালো থাকবেন সকলে সবার পরিবার নিয়ে। আল্লাহ হাফেজ।